আসসালামু আলাইকুম। জিএসটি ভুক্ত বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট পাবলিশ হয়েছে। তো তোমরা তোমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে যেভাবে জিএসটি এর রেজাল্ট চেক করবা, তো শুরুতে তোমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিবা। এরপর এখান থেকে সার্চ বারে যাবা, সার্চ বারে গিয়ে লিখবা জিএসটি। আমি আবারও বলতেছি, সার্চ বারে গিয়ে লিখবা জিএসটি, লিখে তোমরা হচ্ছে সার্চ করে দেবা। সার্চ করার পর পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম আসবে। তো এখান থেকে শুরুতে আমাদের যে জিএসটি অ্যাডমিশন নামে লিঙ্কটা শো করতেছে, তো আমরা এই লিঙ্কটাতে প্রবেশ করব। এই লিঙ্কটাতে প্রবেশ করার পর ইউনিট ABC এর ফলাফল প্রকাশ করা হয়েছে, যা স্টুডেন্ট প্যানেলে পাওয়া যাবে। এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখান থেকে আমরা স্টুডেন্ট প্যানেলে যাওয়ার জন্য একদম নিচে চলে যাব। তো আমি এখান থেকে একদম নিচে চলে যাচ্ছি। এই যে নিচে চলে আসার পর স্টুডেন্ট লগ ইন যে অপশনটা আছে, তো আমি এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। তোমরা এই অপশনটাতে ক্লিক করে দেবা। ক্লিক করে দিলে তোমার হচ্ছে অ্যাপ্লিক্যান্ট আইডি আর পাসওয়ার্ড যাবে। তুমি যখন জিএসটিতে আবেদন করেছিলা তখন মোবাইলে এসএমএসের মাধ্যমে তোমাকে একটা অ্যাপ্লিক্যান্ট আইডি আর পাসওয়ার্ড সেন্ড করা হয়েছিল। ওই অ্যাপ্লিক্যান্ট আইডি আর পাসওয়ার্ডটা তুমি হচ্ছে এখানে বসাই দেবা। অ্যাপ্লিক্যান্ট আইডির জায়গায় অ্যাপ্লিক্যান্ট আইডি আর পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা বসাই দিয়ে নিচে যে লগ ইন অপশনটা আছে, তো এই অপশনটাতে ক্লিক করে দেবা। ক্লিক করে দিলে তোমাকে হচ্ছে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে। তো লগ ইন করার পর পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম এসেছে। এখানে এইচএসসি ও এসএসসি তথ্য সম্বলিত ইন্টারফেস। তো এখান থেকে আমরা হচ্ছে আমার রেজাল্ট দেখার জন্য নিচে চলে যাব। তো এখান থেকে আমি হচ্ছে নিচে চলে যাচ্ছি। নিচে চলে গেলে আমার রেজাল্ট শো করবে। তো এখানে রেজাল্টের উইন্ডোজটা চলে এসেছে। তো এখানে দেখেন আমার ইউনিট দেখাচ্ছে, অ্যাডমিশন রোল দেখাচ্ছে, কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছি সেটাও দেখাচ্ছে, আমার স্ট্যাটাস কি, মেরিট পজিশন কত, সবগুলো এখানে দেখাচ্ছে। তো এখানে তোমরা হচ্ছে চেক করে নিবা তোমাদের রেজাল্টটা। আর এবছর জিএসটিতে টোটাল সিট সংখ্যা হচ্ছে 8297, অনেক সিট। আবার অনেক বিশ্ববিদ্যালয় বের হয়ে যাওয়ার কারণে সিটটাও একটু কমে গেছে। তোমরা ধৈর্য হারা হবে না। 8297, তার মানে প্রায় 9000-এর মতো সিট। তো হচ্ছে যাদের সিরিয়াল 16,000-এর মতো মধ্যে আছে এবং যারা হচ্ছে বায়োলজি প্লাস ম্যাথ দেখাইছো, তারা আশা রাখতে পারো যে কোনো একটা বিশ্ববিদ্যালয় আসতে পারে। কারণ বায়োলজি আর ম্যাথ দেখালে স্টুডেন্টের চান্স পাওয়ার পসিবিলিটি বেড়ে যায়, কারণ এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ সাবজেক্ট।
এগুলো হচ্ছে তোমার বায়োলজি লাগে হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে, ম্যাথ লাগে হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে। তো সুতরাং তোমরা বায়োলজি আর ইংলিশ যারা দাগাইছো তারা একটা বিশ্ববিদ্যালয় তাদের আসতে পারে, ধৈর্য হারা হইও না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবা। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।